Hello guys, welcome to my new blog. আজকে আমি তোমাদের করে দেখাবো ডিম আলুর ঝোল। তো ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। তো এরপরে আমি বাদবাকি মশলাগুলো দেখিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর আলুগুলো ছিলে আর কি কেটে ধুয়ে নিয়ে রেখেছি। আর এই তো ডিম। প্রথমে এই দেখো একটা পাতিলে আমি ভাত রান্না করে নিচ্ছি, আর কড়াইতে আমি তেল দিয়ে দেব। তো মোটামুটি কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপরে আমি ডিমগুলো তেলটা গরম হতে আর কি রেখে দেবো চুলার পারে। আর এদিকে আমি ডিমগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ। তো আমার এই লবণটা অবশ্য পিঙ্ক সল্ট, তো যাই হোক পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে রেগুলার গুঁড়াও রেগুলার লবণও দিতে পারবেন, সমস্যা নাই। আমার পিঙ্ক সল্ট ছিল, তাও আমি পিঙ্ক সল্টটা দিয়েছি। তো এই দেখেন মশলাগুলো মাখিয়ে নিলাম ডিমের সাথে সুন্দর করে। তো এখন কড়াইতে তেল তেতে গেছে, তেতে যাওয়া মানে কি তেল অনেক গরম হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি ডিমগুলো এক এক করে সবগুলো ডিম ছেড়ে ছেড়ে দিব। তো যাই হোক ডিমগুলো আমি সুন্দর মতো ভেজে নেব। আর আলু যেগুলো কেটে রাখছি এই বাদ বাকি আলুগুলো আমি ডিম যে মানে আর কি যেই বলে আর কি ইয়া করছি মাখাইছি, ওই বলে আর কি হলুদ মরিচ আর লবণের গুঁড়া আর কি ইয়া ছিল, মশলা ছিল, ওই মশলার ভিতরে আমি আলুগুলো আর কি ইয়া করে নেব, মেখে নেব ভালো মতো করে। তো এই যে আমার ডিম ভাজা হচ্ছে, একটু নেড়ে চেড়ে নিলাম ডিমগুলো। তো অলমোস্ট ডিম আমার ভাজা কমপ্লিট। এখন আমি ডিমগুলো তুলে রাখবো। তো এই তেলেই আমি আবার এই আলু আর কি হলুদ মরিচ আর লবণের গুঁড়া দিয়ে যে আলু মাখায় রাখছিলাম, এই আলুগুলো সামান্য ভেজে নেবো এই তেলের ভিতরে। তো আলুগুলো ভেজে নিলে আর কি একটা স্বাদ মানে একটা ফ্লেভার বের হবে, আর খাইতেও মজা লাগবো। তো যাই হোক এখন আমার ভাজা শেষ আলুটা। এরপর আমি কড়াইতে মশলা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো যাই হোক পেঁয়াজটা একটু পেঁয়াজ কুচির পরিমাণটা আমি বেশি নিয়েছি। তো এই যে আলু ভাজা আমার কমপ্লিট, মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এখানে আমার মেয়ে আবার আলু ভাজা ওর অনেক প্রিয়, তো আলু ভাজা দেখে আর থাকতে পারে না, এই জন্য আমাকে দুইটা আলু ভাজা দাও, তো আবার নিয়ে গেল। আর এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এখন আমি পেঁয়াজ ভাজার ভিতরে মশলা দিয়ে আর কি পানি দিয়ে দিলাম। আর এদিকে আমি আদা রসুন বাটার ভিতরে আর কি আগেই পানি দিয়ে রাখছিলাম, তো ওটাও দিয়ে দিয়েছি, গুলাই রাখছিলাম আর কি। এরপর আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে একটু মশলাটা আবার একটু মাখাই নিলাম। এরপরে দেবো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এবার দেবো পিঙ্ক সল্ট আর কি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার মশলাটাকে ভালো মতো ভেজে নেব। ভেজে নিয়ে এরপরে দিয়ে দেবো পানি।
এই যে মশলা পানি ছিল, সেই মশলা পানিটা আরেকটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে মশলাটা আর কি ভালো মতো আলুর সাথে কষায় নেব। কষানো হয়ে গেলে আর কি আলুগুলো সিদ্ধর জন্য আর কি পানি দিয়ে দেব। তো এই যে আলুগুলো কষিয়ে নিচ্ছি আর কি ভালো মতো করে। এই যে প্রায় আমার আলুগুলো কষানো কমপ্লিট। এখন এই ক্ষেত্রে আমি আমার গরম পানি দিয়ে দিব। আর এখন শীতের দিন সবসময় আমাদের গরম পানি ফুটানোই থাকে তো তরকারিতে, এই জন্য আমি সবসময় গরম পানি এখন ইউজ করি। আর গরমের দিনে সেটা পরের কথা, এখন তো শীতকাল চলে। তো এই যে আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখলেন তো একটা আলু নিয়ে আর কি কেটে দেখলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আর ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো এখন আমি ঝোলের ভিতর দিয়ে দিব। আলু আর ডিমের ঝোলের ভিতরে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার রান্না প্রায় শেষ। এই ক্ষেত্রে আমি শুকনো কাঁচামরিচগুলো আর কি ফাড়ি নাই, না ফেরেই দিলাম যাতে ঝাল কম হয়, বাচ্চারা খাবে। আর এই যে কেটে রাখা ধনের পাতা দিয়ে দিলাম। আজকে অবশ্য আমি ফ্রোজেন করা ধনের পাতা দেই নাই, প্রতিদিনই ফ্রোজেন করা দেই। তো আজকে আমি আবার ধনের পাতা কেটে নিলাম। তো ধনের পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এক্ষেত্রে আমি আবার ডিমের ভিতরে একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। এই যে জিরা গুঁড়া, জিরা গুঁড়া দিলে ডিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, মানে অন্যরকম একটা স্বাদ। আর এই তো ঝোলটা আমার ঘন ঝোল করে নিলাম, ডিম আলুর আর কি ঝোল। তো এই যে কমপ্লিট আমার রান্না। আর এই দেখেন আমার কেমন, আমি তো ডিম আলু এইভাবে রান্না করলে আমার বাড়ির সবাই পছন্দ করে। অনেক দিন পরে আর কি আমি এই রান্নাটা করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন।